আমার ভাগ্নিকে নিয়ে রামু খিজারিতে আসছি SSC পরীক্ষা দেওয়ার জন্য। এসে দেখি আমি তাদের এই ব্যবস্থাপনা দেখে, কেন্দ্রগুলো দেখে পরীক্ষার আমি খুবই হতাশ। সেখানে দেখলাম তাদের ফ্যানগুলো নষ্ট, ওয়াশরুমগুলো একদম নোংরা পরিবেশ, আর বেঞ্চের মধ্যে প্রচুর ধুলাবালি, রুমগুলো আবর্জনায় ময়লা আবর্জনায় ভরা।
ফ্যানগুলো নষ্ট হওয়ার কারণে বাচ্চাগুলো অনেক কষ্ট পাচ্ছে। এখন গরমের দিন, এ সময় যদি ফ্যান না চলে তারা পরীক্ষা দিতে কষ্ট হবে।
টানা সপ্তমবারের মতো বেস্ট টিস্যু পেপার ব্র্যান্ড হিসেবে স্বীকৃতি পেয়েছে বসুন্ধরা টিস্যু।
যারা দায়িত্ব আছেন তাদেরকে বলবো এই এই ধরনের সমস্যাগুলো যাতে তারা ভবিষ্যতে না হয়।
মানে আমাদের অনেক কষ্ট লাগছে ওইখানে যাওয়ার পরে, এত গরম, তার মধ্যে বাচ্চারা পরীক্ষা দিবে। এগুলো যদি স্কুল কর্তৃপক্ষ একটু যদি ভালোভাবে দেখে, বিশ্লেষণ করে পরবর্তীতে পরীক্ষা যাতে ভালোভাবে দিতে পারে, আমরা সেই আশাই করতেছি।
বারো নম্বর রুমে বাচ্চারা যে গরমে কষ্ট পাচ্ছে, একটু ফ্যানের ব্যবস্থা নাই। এগুলো স্কুল কর্তৃপক্ষদের দেখা উচিত ছিল। দেওয়া তো অনেক কষ্ট হয়ে যায়।
আমি যখন ছেলে নিয়ে আসি ওখানে দেখছি আমি পরিবেশ একটু মানে ভালো ছিল না, ওয়াশরুম টোয়াশরুম একটু অপরিষ্কার ছিল, টেবিলের ময়লা ছিল এবং পানির সমস্যা ছিল আর ফ্যানের সমস্যা ছিল। বিভিন্ন সমস্যার কারণে ছেলেরা অবশ্যই বিরক্ত ভোগ করেছিল।
আমরা পর্যাপ্ত শিক্ষক না পাওয়ার কারণে আমাদের ভিতরে যথেষ্ট সীমাবদ্ধতা রয়েছে এবং দীর্ঘদিন পুরানা স্কুল হিসাবে বিভিন্ন জিনিসের ঘাটতি হয়, কিন্তু সেটা মেক আপ করার জন্যই সরকারি যে ধরনের সুযোগ সুবিধা আসা দরকার সরকারি প্রতিষ্ঠান হিসাবে, সে ধরনের সুযোগ সুবিধা আমরা এখনো পর্যন্ত পাচ্ছি না। সেই জন্য আমাদের ভিতরে কিছুটা সীমাবদ্ধতা থাকলেও আমরা সার্বক্ষণিক চেষ্টা করি যাতে স্টুডেন্টদের বা লেখাপড়ার কোনো ঘাটতি বা অসুবিধা না থাকে।
কোমলমতি ছাত্রছাত্রীরা যখন পরীক্ষা দিচ্ছে তাদের ব্যাপারে অভিভাবকরা উদ্বিগ্ন থাকবে, এটাই খুব স্বাভাবিক। তবে আমরা সরেজমিনে পরিদর্শন করে দেখেছি যে এখানে ফ্যানের যে কথা বলেছেন সেটা সচল আছে, পানির যে ব্যবস্থা আমরা দেখছি সেটাও একদম সুন্দর পরিবেশে পানির ব্যবস্থা আছে এবং ওয়াশরুমটা যাতে পরিপূর্ণ ক্লিন থাকে, আমরা এইমাত্র জানলাম যে ওয়াশরুমগুলো ক্লিন আছে, এর বাইরেও সার্বক্ষণিকভাবে যাতে ক্লিন থাকে সে ব্যবস্থা আমরা করছি।